সবগুলোই তো পাকা। চলো। নমস্কার, হেরে নমস্কার, shal piyale তে আপনাদেরকে আবারও স্বাগত। আর আমরা যেতে যেতে দেখতে গেলাম গাছে অনেকগুলো পেয়ারা ধরেছে একটা বাড়িতে, তো সেখান থেকে কটা পেয়ারা পেরে খেতে খেতে চললাম একটা কাজে। দেখাবো আমরা আজকে কি করতে যাচ্ছি। যেতে যেতে যেটা আমার দারুণ একটা জিনিস দেখতে পেয়েছি, খুব ভালো লাগে, সেটা হচ্ছে কদম ফুল। দেখা কি সুন্দর লাইটের মতো, কিন্তু কত দূরে, পারতে পারবো না একটাও।
পার পার।
পারবো? দেখ দেখ, অগিকে কোলে তুলে নে তো, অগিকে কোলে তুলে নে, কোলে তুলে নে। ওরে বাবা কি বড় বড়। নে নে তোল দেখি কত।
ক্যাডেট।
হ্যাঁ করো,
লাস্টে তো মানুষের মধ্যে পড়ে যাবো।
নে না, খুব ডায়লগ দিয়েছে, দেখা আমাকে পেরে।
মানুষের মধ্যে পড়ে
এই শিখাইছে তোরে। বাহ তালিয়া তালিয়া ভাইঙ্গা দিয়ে হবে না, আমি জানি তো।
আরেকটা আছে, দুটো নেন।
অনেকগুলো আছে পারি। কি সুন্দর, পড়িস না, মুখের ভেতরে পড়ে যাচ্ছে।
আর পারিস না।
আর একটা পারি, থেকেও তো সেই পড়েই যাবে দুদিন পরে। হুম কেমন সুন্দর কদম ফুল, ভারী সুন্দর দেখতে হয়। আর এগুলো পেকে গেলে খেতে খুব ভালো, যেটা আমি খাওয়া শিখেছি এই গ্রামেরই এই পাড়াপড়শিদের বাচ্চাগুলো থেকে, খুব ভালো লাগে। এই দেখো কি সুন্দর ফুলগুলো। চলো মাঠে যাই,
কি সুন্দর লাগছে রে মাঠটা।
সবাই কাছ থেকে বাড়ি ফিরছে আর আমরা ট্যুর ট্যুর করছি। আমরা পারবো পারতে, এই যে হবে কাটা।
হ্যাঁ, নিচ থেকে কাট, আরো নিচ, আরো নিচ, আর একটু নিচ দিয়ে কাট, নাহলে ধরতে হ্যাঁ
বাবারে কষ্ট রে, উফ হাত ব্যথা হয়ে গেল
হ্যাঁ টানে ধর, আয় নিচ থেকে, আরো নিচ থেকে কাটতে হতো।
আমার হাত থেকে।
তুই এদিকে আয়, এদিকে এদিকে আমি।
পারবি তুই?
হ্যাঁ
এখানে আবার হাতে টানা লেগে যাচ্ছে কিন্তু নিচে। বাহ বাহ, ওয়েল ডান ওয়েল ডান। তাল পাতা কাটছি। তাল পাতা কাটার কারণ হচ্ছে মাছ ধরবো। তাল পাতা কাটার কারণ হচ্ছে যে গুগলি ধরবো। আগের দিনে বলছিলাম যে গুগলির কথা, অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকে হয়তো জানে না। সরাই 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 সরাই। সেই গুগলি ধরতে গেলে তাল পাতাটা দরকার। অ্যাকচুয়াল গুগলি হচ্ছে অনেকে ডুবে ডুবে কোড়ায়, কাদার মধ্যে ঢুকে থাকে, কিন্তু আমাদের দ্বারা সম্ভব না। তো সেই জন্য আমি এটা দিয়ে যাচ্ছি, দু একদিন পরে গুগলি উঠে যাবে, সেটা আপনাদেরকে দেখাবো আমি। হ্যাঁ, আর আমি টেস্ট করবো, খাবো। শুনেছি প্রচন্ড উপকারী খাবার একটা, চোখের জন্য খুব ভালো, হ্যাঁ দৃষ্টিশক্তি ভালো রাখে।
চোখে
তো সেই জন্য আর কি তাল পাতাটা নিতে এসেছি। চলো, এই যে তাল পাতা দেখতে কিন্তু ভারী সুন্দর হয় না?
একদম তোর মতন।
সারাক্ষণের কথায় একটা করে ফোড়ন দেওয়া চাই চাই
কেন আমি খারাপ কিছু বললাম?
না, একদম আমার মতো না, হাওয়া হাওয়াই। আর ওই দেখো তাল গাছগুলোকে সব কেটে দিয়েছিল, সব রস রস নিয়েছে ওরা বল। তারপরে ওই দেখ কত তাল পড়ে আছে দেখ। হুম, আর আমরা তখন তাল বাজার থেকে কিনে এনে খেয়েছি।
হুম,
দুদিন পর ভাদ্র মাসে তো তাল পাকে না?
এই কিছুদিন পরেই তো জন্মাষ্টমী,
হ্যাঁ এই তো কি চলছে এখন, আশ্বিন শ্রাবণ, তা শ্রাবণের পরেই তো ভাদ্র নাকি?
শ্রাবণ,
আর কদিন পরে পাকা তালের ফুলুরি।
খাওয়াবি? হ্যাঁ
মাম্মি করবে, সেটা আমরা খাবো। পুকুরে চলে আসলাম, এটাকে পুকুরে ফেলবো। পুকুর ঘাটে এখন অনেক লোক। বাবা
দেখ কত সুন্দর কাজ করছে দেখ।
স্নান করছে। আয় আয়, বাপরে দেখ সাঁতরে চলে আসবে দেখছিস। একটু একটু সাঁতার পারি, বেশি কিছু পারি না, কারণ পারিস তুই কাট, তুই মনে আছে পারিস না আগের দিন সাঁতার কাটতে গিয়ে নদীতে মুগি ওই যেমন এখনই বাবা গো।
শোন শোন,
এই দেখ, এই ওই দেখ ও রয়েছে, ওই কি করে রে পিৎজা বানায়। একটু ফেলে দে, কোথায় যেখানে পুকুলি উঠবে সেখানে। এনে আমি ছুড়বো?
কোথায় উঠবে? এ তোরা আবার উঠিয়ে দিবি তো তোদের ডাকলে।
হ্যাঁ হ্যাঁ উঠিয়ে দেবে। কবে উঠবে? একদিন দুদিন পরে?
হ্যাঁ, একদিন দুদিন পরে।
একদিন দুদিন পরে? বেশ ঠিক আছে, উঠিয়ে দিবি। মজা হি মজা, এই জীবনটাই সুন্দর। ফলস হয়ে গেল, ফলস বড় দেখে দিতে হবে। ফটকা। হুম, দে একটা ফাটাই। ছোট বড় কই? ছোট হয়ে গেছে, বড় হলে ভালো হতো। ও নাই কিছু আর এটা। এ ওঠ ওঠ, তুই ওঠ, অভিজিৎ ওঠ, উঠে পার, উঠে পার, এখনই কাঁদছিস যে, উঠে পার। বদমাশ।
এই।
ফুলকে নেবে ও। ও মায়ের কাছ থেকে নিয়ে নিয়েছি তোমাকে। ছাগলের গায়ে একটা ছাগল ছাগল গন্ধ থাকে, ভালো লাগে না? চাপ চাপ, জেঠিমার কাঁধে চাপ, জেঠিমার কাঁধে চাপ।